যেদিন দিদার হবে আমার, সেদিন ঈদ হবে আমার। এই মন তো আর মানে না, একবার দেখা যাও না।
দেখো বাঁশখালী, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।
কাথুরিয়া ইউনিয়নের বরইতলী ইমাম আলা হযরত রহমতুল্লাহ আলাইহি স্মৃতি সংসদের উদ্যোগে উনত্রিশতম পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সুন্নি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সাতাশ ডিসেম্বর বরইতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে বাঁশখালী হামেদিয়া রহিমা ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক মুফতি মোহাম্মদ নেসার উদ্দিন মনিরি আল কাদেরীর সভাপতিত্বে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও কাথুরিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শিল্পপতি আলহাজ শাহজাহান চৌধুরী। উদ্বোধক ছিলেন অত্র সংসদের সাবেক সভাপতি হাফেজ মাওলানা জসিমউদ্দিন। মেহমানে আলা হিসাবে উপস্থিত ছিলেন আল্লামা মুফতি আবুল আসাদ মোহাম্মদ জোবায়ের রজভী। প্রধান বক্তা ছিলেন আল্লামা মঞ্জুরুল ইসলাম বগদাদি। সংগঠনের সাধারণ সম্পাদক আনসার তালুকদার ও আজিম উদ্দিনের যৌথ সঞ্চালনায় বিশেষ বক্তা ছিলেন মাওলানা হাফেজ নাসির উদ্দিন আল কাদেরী, মাওলানা আবু সিদ্দিক আল কাদেরী। স্বাগত বক্তব্য রাখেন অত্র সংসদের সভাপতি মাওলানা সাইফুদ্দিন। মাহফিলে বক্তারা ইসলামের বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন।
নুরানি মাদ্রাসা করতে বিশাল বড় ভবন লাগতো, সার্কেল ফার্স্কাল কাম রইলে ওনারা গরিব ফেলাইতে পারবেন। একখান সুন্নি নুরানি মাদ্রাসা হইলে ওনারা সাহায্য করিবেন না, তারা সহযোগিতা করিবেন না, সার্বিক সহযোগিতা ফোয়াশা দি টিয়া পয়সা দি কিভাবে আগাই লই জম পরে ইয়ান ওনারা বেক কোনো দায়িত্ব।
দোকান, বাসা, অফিস, শোরুম, ফ্যাক্টরি, ফার্ম, শিক্ষা প্রতিষ্ঠান সুরক্ষিত ও নিরাপদ রাখার জন্য সিসিটিভি স্থাপনের বিশ্বস্ত প্রতিষ্ঠান বাঁশখালী IT বাজার, এ গনি প্লাজা, গুনাগাড়ি, খাসমহল, চৌমুহনী মোড়, বাঁশখালী।
দূরান্ত থেকে বসে রয়েছেন, বাড়িতে বসে রয়েছেন, এটা আপনাদের ছেলে সন্তানরা এই মাহফিলের আয়োজন করছে কষ্টের টাকা দিয়ে। কিন্তু আজকে যদি এটা গানের অনুষ্ঠান হইতো, টিকিট কাটা তো দূরের কথা, এখানে জায়গা দেওয়ার জায়গা থাকতো না। বিগত পাঁচ বছর আপনাদের সেবা দিয়েছি চেয়ারম্যান হিসেবে, জনকল্যাণে জনস্বার্থে কাজ করতে আমি সক্ষম হয়েছি। কারণ আমার বাড়ি বাগমারা হলো, দুই নম্বর ওয়ার্ড হলো, আমি কাথুরিয়া চেয়ারম্যান যখন ছিলাম, আমি আপনাদের জনকল্যাণে জনস্বার্থে কাজ করেছি। এই যে খান মোহাম্মদ সড়ক, এখানে কোনোদিন আপনারা ফাঁকা রাস্তা দেখেন নাই। আমি সাতত্রিশ লক্ষ টাকা খরচ করে এইচবি ইট বিছিয়ে, এইচবি মানে ডবল ইট বিছিয়ে আমি রাস্তা করে দিয়েছি, দক্ষতার কারণে, অভিজ্ঞতার কারণে। এবং চট্টগ্রামবাসীর পক্ষ থেকে আমি ভারত, বাংলাদেশ, নেপাল থেকে স্বর্ণপদক নিয়ে আসছি আমার কর্মফলে।
এ সময় অত্র সংসদের যে সকল সদস্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করছে তাদেরকে সম্মাননা ক্রেস্ট দিয়ে বরণ করে নেওয়া হয়। শেষে মিলাদ কিয়াম ও সভাপতির বিশেষ মোনাজাত ও আগত অতিথিদের মাঝে তাবারুক বিতরণের মাধ্যমে মাহফিল সমাপ্ত করা হয়।
আলেম ওলামার ইজ্জত দান করেন আল্লাহ। আল্লাহ শ্রোতা ভাইদের ইজ্জত দান করেন, সুন্নি ভাইদের ইজ্জত দান করেন, নবী প্রেমিকদের ইজ্জত দান করেন আল্লাহ, ওলি প্রেমিকদের ইজ্জত নসিব করেন আল্লাহ। মাওলাই করিম আরা দুনিয়া আখিরাতের কামিয়াবের ফয়সালা দান করেন আল্লাহ। আই মাওলাই করিম যতদিন হায়াত থাকি নবী প্রেমর, ওলি প্রেমর, নবীর ফতত, ওলির ফতত, আহলে সুন্নাত জামাতের আকীদার কবুল করেন আল্লাহ।
বরইতলী ইমাম আলা হযরত স্মৃতি সংসদ রহমতুল্লাহ এর উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ অনুষ্ঠিত হয়েছে। আজকের এই অনুষ্ঠানে আমাদেরকে সার্বিক সহযোগিতা করে আজকে ধন্য করেছেন অত্র এলাকার প্রবাসী ভাইয়েরা, অত্র এলাকার এই ভাইয়েরা এবং মুরব্বীরা আমাদেরকে কথা দিয়ে, বার্তা দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে সহযোগিতা করেছেন। আজকে মাহফিল সুন্দর সফলভাবে করার জন্য আমাদেরকে সহযোগিতা সহযোগিতা করেছেন। আমাদের এই, এই সংগঠনের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই।
তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, এই আশিকে দিদার দাও না, একবার দেখা দাও না হে রসুল, তোমায় ভালোবাসি অন্তর শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না, তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না, এই সুর যদি শুনে থাকো একবার দেখা দাও না। হে রসুল তোমায় ভালোবাসি।